শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে বিকেল 7টা। আসলে না না, আসলে এমন ঘুমিয়ে পড়েছিলাম যে আর মানে তাও ঘুম চোখ থেকে ছাড়ছে না,
সকাল 7টা বাজে। আমার তো ছেলে
এত ঘুম বাবারে। দুদিন ভোরবেলাতে উঠেছি, আগের দিন আজকে,
আমি কালকে উঠতে চাই না।
কালকে আমিও উঠতে চাই না।
যেখানে যাবো ওটা তো ভোরবেলা উঠতে হয়।
যাই হোক, দুদিন ভোরবেলাতে ঘুম থেকে উঠেছি তো, ওই জন্য চোখ থেকে না ঘুম ছাড়ছে না। মন্দিরে মানে মন্দিরে পুজো, তারপরে সমস্ত কিছু, মানে ওই গুপ্ত বৃন্দাবন, তারপরে আরও যা যা মন্দির আর কি আছে, সব মন্দির দেখে টেখে এমন ঘুম দিয়েছি, উঠেছি মনে হচ্ছে সন্ধ্যে, এখন কমের পক্ষে 6:30 বাজে। ঘন্টা তিনেক ঘুমিয়েছি। এবারে একটু কেনাকাটা করবো আজকে, আজকে থেকে আর কি শুরু করলাম, রোজ একটু একটু করে কিনবো। কালকে আমরা চিল্কা যাচ্ছি, এখন একটু বেরিয়ে চা খাবো। আজকে যেহেতু একাদশী, আজকে আর রান্নার কিছু মানে লজে কোনো মানে এই হলিডে হোমে রান্না বান্না কিছু করছি না রুমে আর কি, কারণ কালকে মাংস টাংস খেয়েছি তো সব ছোঁয়াছুঁয়ি আছে বলে আজকে আমরা বাইরেই খেয়েছি। বাইরে এখানে স্বাদে আহ্লাদে নিরামিষ হোটেল আছে, রেস্টুরেন্ট, খুব ভালো রেস্টুরেন্ট, এবং খেয়ে আমরা খুব মানে খুবই খুব ভালো। একটুখানি হয়তো দামটা বেশি নেবে কিন্তু খুব ভালো, এটুকু বলতে পারি। স্বাদে আহ্লাদে ওইখানে খাওয়া হয়েছে। যেহেতু আজকে নিরামিষ, আমরা এখন চা খাবো, একটু বাইরে একটুখানি খাবো, একটু কেনাকাটা করব। তো ঠিক আছে, এটা হচ্ছে ওই দিনেরই মানে কি বলবো, ঠিক আছে। এবার চলুন দেখা যাক পুরী থেকে আমরা কী কী কিনি। আমার মেয়ে আজকে চান করেছে সমুদ্রে। আমি বলেছিলাম যে সমুদ্রে ব্লগটা করব, কিন্তু আমার আর ভালো লাগেনি, আমি আর করিনি। বুধবার দিন হয়তো বা আবার যাবো সমুদ্রে, বা এখনও হয়তো যেতে পারি, কোনো ঠিক নেই। ওই রাতের সমুদ্রটাই হয়তো বা করবো, নাও করতে পারি, কোনো আমি করেছি যেহেতু একবার, হয়তো বা নাও করতে পারি।
সকালটা করো না,
সকালটা করবো, সকালে সমুদ্রটাই করবো, কারণ রাতেরটা আর করবো না, আমি করেছি অলরেডি, ওটা আর করবো না। ঠিক আছে। তারপরে মনটাই সমুদ্রে চান করে কেমন লাগলো? বিচ্ছিরি কেন?
সব বালিগুলো এখনো কচকচ করছে আমার কানে, চুলে।
চুলে শ্যাম্পু করবে না তো হবে না। ঠিক আছে, তাহলে এবারে আমরা বেরোই, তাহলে চলুন আমাদের সাথে।
বড় ছিল।
আমাদের কেনাকাটা শেষ হলো, চা খাওয়া হলো, ওগুলো কিছু ব্লগ করিনি কারণ ওগুলো করে কোনো লাভ নেই। আর কেনাকাটা যা ভিড় দোকানে, এই যে দেখাবো সব, হোটেলের রুমে গিয়ে দেখাবো। কেনাকাটা আমাদের হলো। আমার মা আর আমার শাশুড়ি চলে গেছে, আমি এখন আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। আমরা একাই আছি, যাচ্ছি, ভাল লাগছে, একটু হাঁটতে ভালো লাগছে, ওই জন্য হাঁটছিলাম।
ক কিলোমিটার হলো একবার দেখে নিন।
হ্যাঁ, ক কিলোমিটার আমরা হাঁটলাম একটু দেখতে হবে। আজকে আর বিচে যাইনি সন্ধ্যাবেলা, কারণ শরীরটা ভাল লাগছে না। আসলে পরপর দুদিন ভোরবেলা ঘুম থেকে উঠেছি তো, একটু ঘুমের দরকার, এই আর কি।
তো যাই হোক, আমাদের কেনাকাটা মোটামুটি হয়েছে। আর কালকে কিছুটা হয়তোবা হবে, কালকে না হলেও বুধবারে হবে, কারণ বৃহস্পতিবার রাতে আমাদের ট্রেন। তো হাতে এখনও সময় আছে, দেখা যাক। এইবারে চলুন তাহলে হোটেলে যাই। রাতে খেতে বাইরেই আসুন। সকালবেলা মানে দুপুরবেলা আমরা খেয়েছি একদম ভেজ, পুজো টুজো দিয়েছি সেই জন্য ভেজ। রাতে আমি অন্তত ভেজ খাবো না, নন ভেজ খাবো। কারণ বাকিরা কী খায় আমি জানি না। আমরা কাছাকাছি পৌঁছে গেছি, আমাদের সামনেই একদম।
কাছাকাছি না, সামনেই তো।
ভালো হলিডে হোমটা, খুব খারাপ না। এখানে নর্মাল একটা রুমের ভাড়া হচ্ছে 800 টাকা, নর্মাল রুম, এসি টেসি ছাড়া, টিভি ছাড়া। টিভি এসি মিলিয়ে কিন্তু 1400 টাকা, মানে লজে আর কি। রেটটাও বলে দিলাম। এই লজ, লজ বললেও ভুল হবে, সরি, হলিডে হোম। এরকম আছে সামনে সব লজ।
এই জায়গাটা
চল, ফার্স্ট ফ্লোর, লিফটের সুব্যবস্থা আছে। ইনফরমেশান আমি সমস্ত কিছু দিয়ে দিলাম the lodge সম্পর্কে। ভাড়া ওইরকমই, নর্মাল রুম 800 টাকা, আর এমনি টিভি এসি নিয়ে ওই 1400 টাকা।
চলো।
এই ঠিক আছে, তাহলে এখন এইটুখানি অবধি থাকুক। রাতে যখন আবার বেরোবো তখন রাতের ডিনারটা আপনাদেরকে দেখিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো। আর হ্যাঁ, মন্দির থেকে আমাদের খাবারের প্রসাদও দিয়ে গেছে সন্ধ্যাবেলা।
এই খেলেই হয়ে যাবে, আর লাগবে না রুটি আনতে।
হ্যাঁ,
রুটি আনতে হবে না। দেখা যাচ্ছে একজনকে দিতে পারবি।
বলো।
না, কলা পাতা আছে।
পাতাগুলো বড় বড় আছে।
বলো বলো।
এটা পায়ে, এটা মালপোয়া, এটা হচ্ছে চিড়ে মাখা। এটা কি ভোগ?
চিরা ভোগ, চিরা ভোগ, চিরা ভোগ।
এটা চিরা ভোগ, এটা হচ্ছে চিরা ভোগ। তা জগন্নাথ দেবকে চিরা ভোগ আমরা দিয়েছিলাম, সেই চিরা ভোগ অনেকটা করেই আছে। এবার
এবার একটা।
মুগ ডাল,
দাঁড়াও,
কিশমিশ,
চিড়েতে
কিশমিশ, মুগ ডাল, আদা কুচি আর সামান্য মিষ্টি দিয়েছে।
সামান্য মিষ্টি না?
ছোলার ডালও আছে, ভিজানো ছোলা।
হ্যাঁ, ছোলার ডালও আছে। এই যে।
এটা আমি
চিড়ের পোলাও তাই, চিড়ের পোলাও।
না চিড়েটা ঠিক আছে, আমি ওইটাও খাবো না, এটাও খাবো না, পায়েসটা খাবো জাস্ট।
তাহলে
অল্প করে খা, ভাত বসিয়ে দিচ্ছি।
জানি
ভাত খাবি কি রাতে বল?
ভাত আছে,
না, আমি জানি না, আমি ওই পায়েসটা খাবো, বাকিগুলো খাবো না।
যাক, আমরা এখন পুরীর প্রসাদ খাচ্ছি। এটা হচ্ছে আলো দিয়ে দেখালে বোঝা যাবে ভালো।
চিড়ের পোলাও ছিল।
চিড়ের পোলাও টাইপের, মানে এখানে ওই ছোলার ডালও একটু আছে, একটু আদাও রয়েছে, অনেক কিছুই রয়েছে। যাই হোক, থাকুক এটা। এটা তো পায়েস আগেই দেখিয়েছি, এটা মালপোয়া।
খেতে ভালো, ভালো লাগে।
খেতে ভালো। কত পড়লো এটা নিয়ে? এটা কি প্রসাদ? এটা কি পয়সা নিয়েছে?
ওইটা আমার দিয়েছে যে
কত দিতে হয়েছে?
আমরা 2100 টাকার ভোগ দিয়েছি, তার মধ্যে এগুলো দিয়েছে, আর শুকনা প্রসাদ পরে দিয়ে যাবে।
আর এগুলো দিয়েছে।
ও ঠিক আছে, সব ইনফরমেশন পেয়ে গেছেন। আমার মেয়ে শুধু পায়েস খাবে, আমি একটুখানি খাবো। আমি আর আমার মেয়ে আমরা ভাত খাবো রাতে। আমরা আর বাইরে গিয়ে খাচ্ছি না, কারণ সবার লু লেগে গেছে, সবাই ঘুমিয়ে পড়ছে লেগেছে। আমার ছেলে তো সেই দুপুর থেকেই ঘুমোচ্ছে, 3:30 থেকেই ঘুমাচ্ছে, ওঠেইনি ঘুম থেকে। যাই হোক, আমরা এখন খেয়ে নিয়ে শুয়ে পড়বো। কালকে আমাদের চিল্কা যাওয়া। এটা যে আমার মেয়ে কিনেছে, দেখা ভালো করে কাফতানটা দেখা,
দেখা দাঁড়াও,
সোজা কর। হ্যাঁ,
সোজা কর। এই যে, এই
হয়ে গেল পয়লা বৈশাখ।
হ্যাঁ, পয়লা বৈশাখের হয়ে গেল ব্যাস। আর এগুলো হচ্ছে আমাদের বেড কভার।
আমি
এই যে,
এখানে না দেখে মনে হচ্ছে একটা মানে কোন একটা ডান্সের দিয়েছে। কোন ডান্সটা বলতো?
এই একটা বেড কভার আমরা নিয়েছি।
এই ডান্সটাকে আমি ভুলে গেছি নামটা কি, এটা গুজরাট না রাজস্থানের হবে এই ডান্সটা, কি ডান্স মানে আর নামটা ভুলে গেছি আমি।
এই যে, এই
এটা একটা ডান্স হয় না,
আর বেশি খুলে দেখাচ্ছি না, কারণ পুরো বেড কভারটাতে এরকম হাতি।
হাতি আছে, ওই জন্য যেহেতু আমরা সবাই হাতি, আমি বাদ দিই।
ইয়েস। আচ্ছা, আরেকটা দেখা মনটা, আরেকটা বেড কভার দেখা।
আমি জানি না কটা বেড কভার তোমরা কিনেছো।
ওই তো
পিছনে একটা আছে, পিছনে একটা আছে। এই যে, এই কার্ডটাকে রেখে দিতে। এই যে দোকানটাতে কালকে আবার যাবো। ও আচ্ছা, এই হচ্ছে আমার মেয়ে একটা ব্যাগ কিনেছে।
দেখালাম তো তোকে।
এই হচ্ছে আরেকটা,
পিঙ্ক বলছিল, পিঙ্ক কিনতে, কিন্তু পিঙ্কটা আমার কালারটা অত পছন্দ না
ওইটা ওটা প্রায় একই রকম, দুটো দু রকম।
একই রকম। হ্যাঁ, বেশি আর খুলে
আমার।
এটা কিন্তু আরেকটা বেশি ভালো।
দেখাচ্ছি না।
ব্যাগটাতে টুপিটাকে উল্টে করে ফেলেছে।
হ্যাঁ,
ওটা ওই হাতিটা আর একটা যেটা ছিল ওটা কি বলে যেন ওটা।
ওই একই দোকান থেকে আমরা আরও অনেক কিছু কিনেছি। এটা হচ্ছে আমার ছেলের, এটা হচ্ছে একটা সুতির ওই শর্ট পাঞ্জাবি আর কি, একদম কটনের, খুব ভালো।
কিরকম দাম পড়েছে এটা?
এগুলোর দাম সব 350 করে চেয়েছিল, আমরা সব 200 কত করে যেন বেশ দেওয়া হয়েছে।
কত করে নিয়েছে গো? এগুলো আর ওই জামাটা তাহলে কত করে পড়লো?
যাই হোক, কী কী কিনেছি দেখিয়ে দিচ্ছি আপনাদের। মানে অতটা খুব সুন্দর করে গুছিয়ে দেখাতে পারলাম না, আসলে আমরা একটু টায়ার্ড আছি তো। এইগুলো আপাতত আজকের জন্য কেনা হয়েছে, মানে বেড কভার, তারপরে মানে কোটকির হয়েছে।
দেখি দাও কেমন লাগছে।
কেমন লাগছে তো বলো, তোমার পরে কেমন লাগছে এটা?
খুব সফট,
আর কমফোর্টেবল
কমফোর্টেবল।
ভাল লাগছে না?
এই
আরে এখানে তাকিয়ে বলো।
ভালো লাগছে কি খারাপ লাগছে সেটা তো আপনারা বলবেন, আমি কি বলবো?
আরে বাবা, যাই হোক, সফট কমফোর্টেবল। আমি দেখিয়ে দিয়েছি দোকানের কার্ডটা। ভদ্রলোকের বাড়ি কিন্তু কলকাতাতে, এখানে উনি ব্যবসা করছেন। একে ধর। আর আমরা এবারে ভাত টাত খেয়ে শুয়ে পড়বো, মানে আমি আর আমার মেয়েই খাবো। ডিম সিদ্ধ বসাবো, আর আমি ডিম ভাজা খাবো, খেটে আমরা শুয়ে পড়বো। আমাদের বাইরে টাইরে গিয়ে খাওয়ার আর ইচ্ছে নেই। যাই হোক, কালকে চিল্কা যাওয়া হচ্ছে না, তার কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন আমাদের অবস্থা। আমরা প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছি, মানে রোজ ভোর 4টে, রোজ ভোর 4টে, আর ভোর 4টার সময় উঠতে ভালো লাগছে না। ওই জন্য কালকে আমরা রেস্ট। কালকে আমার শাশুড়ি মা এবং আমার মা দুজনে সমুদ্রে গিয়ে চান করবে। কালকে আমি ভিডিও করব, আজকে আমি আর করতে পারবো না।
ও মা, আমি তো পা লাগিয়ে নিলাম, কি করবে? তোমার চোখ দিয়ে দেখতে হবে যে আমি পা লাগাচ্ছি।
যাই হোক, ঠিক আছে, তাহলে আজকের মতন তাহলে গুড নাইট। পুরীতে আমাদের দ্বিতীয় দিন, তাই তো? তাই তো, পুরীতে আমাদের দ্বিতীয় দিন।
ইয়েস।
ঠিক আছে, তাহলে আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে কালকে।